বলবে না?
সানলাইট ফিল করতে পারছো? এই সানলাইটটা খুব দারুণ। আর এটাই হচ্ছে মানে যে যে মিষ্টি যে রোদটা ভোরে কিছুটা সময়ের জন্যই পাওয়া যাবে, সাতটা সাড়ে সাতটা প্লাস ম্যাক্স হলে আটটা। এরপর এটা খুব হিটেড, এতটুকু এনজয় করা যাবে। খুব স্ট্রং সূর্যের আলো। মুম্বাই সমুদ্রের পার, দিন বড় রাত ছোট। মশা, মশার থেকে বাঁচবার জন্য মশার নেটও দেওয়া আছে। অনেক মশা, তারপরে হচ্ছে যাতে একটু ঠান্ডা হাওয়াটা চলে আসে, সো এই ব্যবস্থা। আর কবুতর তো এখানে আছে মুম্বাইয়ের, ওরাই ওদেরই ওদের প্রথম অধিকার মুম্বাইয়ের উপরই, তারপর বাকি সবার। এখানে প্রচুর কবুতর রয়েছে।
আসো, A surprise is waiting for you. Come. What's that?
Chicken.
Are you happy?
Mm-hmm.
Yeah.
Kitchen set. হুম, কিভাবে খুলতে হয়?
কি কুক করছো তুমি এখন রাই? না, তাহলে বলবে না আজকে কি খাওয়াবে?
রায়ের খেলার সাথে মাঝে মধ্যে পার্কে এই স্ট্রিট ডগসগুলো, সোসাইটির ডগ, স্ট্রিট ডগস বলা যায়, সবাই খুবই খেয়াল রাখে ওদের, খুবই আদর করে। আজ একটু ঘোরাঘুরি করতে বেরোলাম। এটা হচ্ছে লোখান্ডওয়ালা, হ্যাঁ মুম্বাইয়ের ফেমাস লোখান্ডওয়ালা, যে শপিং স্ট্রিট বলে বিখ্যাত। এখানে অনেক কিছু পাওয়া যায় এবং খুবই দারুণ জায়গাটা ঘোরাঘুরি এবং স্ট্রিট ফুডের জন্য। দেখতেই পাচ্ছ জমকালো সব ক্লথিং শপস, এছাড়াও রয়েছে jewellery, drinks, alcohol and beverages এবং আদার শো পিসেসের দোকান। খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গাটা ঘুরে বেড়াতে এবং মানুষজনও দারুণ দেখবার মতো। আজকের দিনটাতে অবশ্য ভিড় কম ছিল, বাট এই তো একটু ঘুরে ঘুরে দেখলাম আর হালকা ভিডিও করলাম। দারুণ জায়গাটা দেখতেই পাচ্ছি। মেয়েরা তো অবশ্য পাগল হয়ে যাবে সত্যি কথা বলতে কি, আর ছেলেরাও হবে যারা ফ্যান্সি এবং ক্যাজুয়াল, ম্যাক্স বেসিক্যালি ফ্যান্সি এবং ক্যাজুয়াল যে ফ্যাশন, সেটার জন্য এই জায়গাটা হচ্ছে বেস্ট। অলরেডি তুমি ইন্টারনেটে দেখলেই মোটামুটি আমরা সবাই জানি লোখান্ডওয়ালা। যেমন বান্দ্রা রয়েছে, বান্দ্রা লিঙ্ক রোড শপিংয়ের জন্য সেম অ্যাজ অ্যাজ লোখান্ডওয়ালা বিখ্যাত শপিংয়ের জন্য, তবে একটু এক্সপেন্সিভ লোখান্ডওয়ালা। আর বান্দ্রা লিঙ্ক রোডে আর একটু কম প্রাইসে জিনিস পাওয়া যায়, food and beverages and everything এখানে রয়েছে।
সো আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আজ আজকের ভিডিও এতটুকু অবধি রয়েছে। আর নেক্সট লোখান্ডওয়ালার বাকি যে ফুটেজগুলো রয়েছে সেগুলো নেক্সট ভিডিওতে আপলোড করে দেবো। এই তো ঘুরে ঘুরে দেখলাম। আমি অবশ্য একাই এসেছিলাম, একটা কাজে এসেছিলাম, প্লাস এই সাইডটা একটু ঘুরে গেলাম। দেখতেই পাচ্ছ শোরুমের সুন্দর সুন্দর দোকান রয়েছে, শোপিসের দোকান রয়েছে। আবার দেখা হবে, বাই বাই।